হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আরও একটি শপিং ব্লগ নিয়ে চলে এসেছি। দুর্গাপুজোর শপিং সিরিজ কিন্তু এখনও শেষ হয়নি। আজকে চলে গিয়েছিলাম ভিআইপি টাওয়ার, এক ছাদের নিচে যেখানে সব কিছু পাওয়া যায়। আমার জুয়েলারি শপিং এর ভিডিওতে অনেকেই জানতে চেয়েছো ভিআইপি টাওয়ারটা কোন জায়গায় অবস্থিত। আমি আজকে ডিটেলসে বলছি। চট্টগ্রামে যারা অবস্থিত তারা কাজীর দেউড়ি নিশ্চয়ই চিনতে পারছো। কাজীর দেউড়ির মোড় নামার পর হাতের বাম দিকে ভিআইপি টাওয়ার। ভিআইপি টাওয়ারের নিচতলায় কিন্তু সবকিছু ড্রেসের কালেকশন থেকে শুরু করে লেসের দোকান সব আছে, এমনকি এইখানে টেলারিং এর দোকানও আছে। এরপর দ্বিতীয় তলায় কসমেটিক থেকে শুরু করে জুয়েলারি সবকিছু পাওয়া যায়। আমি কিন্তু আজকে একটা লেসের শপে এসেছি। এখানে বিভিন্ন ধরনের লেস পাওয়া যায়। এই লেসের দোকানটা হচ্ছে নিচ তলায় সোজা যে। এরপর হাতের বাম পাশে মোড় নেওয়ার পর পৌষি ফ্যাশন টেলার্স নামের একটা দোকান আছে। এর পাশেরটাই হচ্ছে উষা ফ্যাশন টেলার্স। এই দোকানটাতে কিন্তু তোমরা অনেক সুন্দর সুন্দর লেস থেকে শুরু করে বিভিন্ন ড্রেস ডিজাইনের কাস্টমাইজ করার সামগ্রিক পেয়ে যাবে অনেক রিজনেবল প্রাইসে। এমনকি যারা সেলাইয়ের কাজ করো তাদের জন্য এখানে বিভিন্ন রঙের সুতোর কালেকশন আছে। তোমরা অবশ্যই আমার আগের ব্লগে দেখেছো, যেহেতু আমি ব্লাউজের জন্য কাপড় কিনি তাই আমার থেকে লেসের দোকানে আসতেই হলো, কারণ আমি ব্লাউজের কাপড় কেনা মানেই বিভিন্ন ধরনের স্টাইল করে বা ডিজাইনের ব্লাউজ সেলানোর কথা আমার মাথায় ঘুরপাক খায় সবসময়। আমার যে কোনো ব্লাউজের কালেকশনই দেখবে তোমরা কোনো না কোনো লেস বা ডিজাইন করাই আছে। এখন যে কাপড়টা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার অনেক আগের একটা শাড়ির ব্লাউজ পিস, কাঞ্চিপুরম শাড়ির ব্লাউজ পিস। আমি অনেক দিন ধরে এটা রেখে দিয়েছিলাম, মানে সময় পাচ্ছিলাম না আসার জন্য, যেহেতু এগুলো অনেকটা সময় সাপেক্ষ কাজ, মাথা খাটিয়ে করতে হয়, তাই আজকে টাইম নিয়ে চলে গিয়েছিলাম। এটা যেহেতু অফ হোয়াইট কালারের ব্লাউজ পিস, তাই আমি চিন্তা করছিলাম এটার সাথে অন্য কিছু ডিজাইন করা যায় কিনা, তাই আমি এর সাথে ম্যাচিং করে কিছু লেস নিয়েছি রেড কালারের। এরপর কিছুদিন আগে যে শাড়িটা কিনেছি পুজোয় পরবো বলে, সেই শাড়িটার ব্লাউজ পিসের জন্য লেস নিয়েছি হোয়াইট কালারের, মানে অফ হোয়াইট কালারের। আরও কিছু করে দেখছিলাম, আমার মাথায় কিন্তু অন্য একটা প্ল্যান চলছিল এই ব্লাউজটার সাথে কি ডিজাইন দেওয়া যায়। কুড়িগুলো বসিয়ে দেখছিলাম কেমন লাগে, কিন্তু আমার থেকে এগুলো তেমন ভালো লাগলো না। এরপর উনি আরও একটা সুন্দর পার্লে লেস দেখিয়েছেন, ওটাও কিন্তু এই ব্লাউজটার সাথে যাচ্ছে না। আমি চাচ্ছিলাম কিছু একটা মিনিমাল ডিজাইনের লুক দিতে, তাই এরপর অনেক চিন্তা ভাবনার পর আমি এই লেসটা পেয়েছি, আমার মনের মতো হয়েছে। আর ওদের লেস সেকশন কিন্তু দেখতে পেয়েছো, অনেক লেসের কালেকশন আছে ওদের। তাছাড়া এখানে কিন্তু ব্লাউজের ইনারের কাপড়ও পাওয়া যায়। ভিআইপি টাওয়ারের নিচতলায় রয়্যাল টেলার্স নামের টেলার্সটাতে আমি কিন্তু আমার ব্লাউজগুলো সেলানোর জন্য দিয়ে দিয়েছি। রয়্যাল টেলার্সের সামনাসামনি এই শপটা দেখতে পেয়েছি, আর এই শপে ঢোকা মাত্র আমার এই টপটার প্রতি চোখ গিয়েছে। আমি তখনই চিন্তা করে নিয়েছিলাম এই রকম একটা টপ যদি আমি শাড়ির সাথে ব্লাউজ হিসেবে স্টাইল করি তাহলে পুজোর মধ্যে আমার লুকটা আলাদা রকমের সুন্দর হবে। তাই এই বছর আমার কিন্তু শাড়ির চাইতে ব্লাউজের কালেকশন অনেক হয়ে যাচ্ছে। এই শর্ট টপসগুলো ছিল কিন্তু সুতোর কাজ করা। আর এই শপটাতে আমি একটা জিনিস দেখলাম, সব কিছু ড্রেসই ওদের স্টুডেন্ট বাজেটের মধ্যে পাওয়া যায়। তোমাদের বোঝার সুবিধার্থে আমি শপের নামও বলে দিচ্ছি। এই শপের নামটা হচ্ছে রঙিলা ফ্যাশন। ভাইয়া কিন্তু অনেক ফ্রেন্ডলি কথাবার্তা বলছিল, আর ওনাকে বলতেও হয়নি, যেহেতু ভিডিও করছি দেখছি উনি নিজেই সব কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছে। তোমাদের কোনটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে কিন্তু ওনার দোকানে চলে যাবে। ভিআইপি টাওয়ারের নিচতলার হাতের বাম পাশে যাওয়ার পর রয়্যাল টেইলার্সের সামনাসামনি দোকানটাই হচ্ছে রঙিলা ফ্যাশন। এই দোকানটাতে কিন্তু শর্ট টপসের পাশাপাশি 2 piece, 3 piece, college going আপুদের জন্য সিম্পল ড্রেস সব কিছু এখানে পাবে। এমনকি এই শপে কিন্তু তোমরা বিভিন্ন স্টাইলের বোরকাও পেয়ে যেতে পারো। আর এখানে আমি তোমাদেরকে কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। সব কিন্তু সুতোর কাজ করা, এখন কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে এই ড্রেসগুলো। এই পার্পেল কালার ড্রেসটাও কিন্তু দারুণ, হোয়াইট কালারের এমব্রয়ডারি কাজ করা। আর অফ হোয়াইট কালার তো আমার কাছে রেগুলার ওয়্যার করার জন্য একটা পারফেক্ট কালার মনে হয়। অফ হোয়াইট কালারের ড্রেসটার মধ্যে পিঙ্ক কালারের এমব্রয়ডারির কাজ করা ছিল, যা ড্রেসের সৌন্দর্যটা আরও ইনহ্যান্স করছিল। তাছাড়াও এদের দোকানে আরও অনেক ভ্যারাইটির শর্ট টপস থেকে শুরু করে লং টপসের কালেকশন ছিল। আমি তোমাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। আর এই মাস্টার্ড ইয়েলো কালার ড্রেসটাও কিন্তু দারুণ ছিল। এর পাজামাতে রেড কালারের লেস করা ছিল। এর দুটো কালার অ্যাভেলেবেল ছিল, একটা ছিল অফ হোয়াইট আর একটা ছিল মাস্টার্ড ইয়েলো। অফ হোয়াইট কালারটা আমার থেকে নিতে হয়েছিল, কারণ এর পরদিনই হচ্ছে আমার ভাইবা এক্সাম। আমার ভাইবার জন্য একটা অফ হোয়াইট কালারের ড্রেস লাগতো। যাই হোক, কেনাকাটা শেষ করে বাসায় এসেছিলাম। বাসা থেকে আবার রেডি হয়ে ওই দিনই গিয়েছিলাম মামার বাড়িতে। যেহেতু অপরপক্ষ চলছে, তাই অপরপক্ষের ভাত খেতে হয় মামার বাড়িতে যেয়ে। আর যখনই এই কালুরঘাটের ব্রিজটার উপর দিয়ে যাই, তখনই এই সুন্দর স্নিগ্ধ আকাশটা দেখতে পেলে আমার মনটা এমনিতেই ভালো হয়ে যায়। এই দিন কিন্তু ওয়েদারটাও অনেক ভালো ছিল, আর আকাশটা তো দেখতেই পাচ্ছ অনেক পরিষ্কার। নদীর মধ্যেও পানিগুলো অনেক শান্ত ছিল, ছোট ছোট নৌকো দেখতে পাচ্ছিলাম। তোমাদেরকে দেখানোর জন্য আমি কিছুটা ভিডিও ক্যাপচার করে নিয়েছি। আর দেখো, আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম, সাথে ছিল বরমশাই, আমার পিচ্চি, আর সামনে ছিল আমার ভাই। ছোটবেলায় মামার বাড়ি যাওয়ার সময় যে এক্সাইটমেন্টটা কাজ করতো, এখনও কিন্তু আমার সেই এক্সাইটমেন্টটা কাজ করে যখনই মামার বাড়ি যাওয়ার কথা শুরু হয় আর এই রাস্তাটা ধরে মামার বাড়ি যাই। তোমাদের কার কার এমন হয় আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানাবে। আমি মনে করি মামার বাড়ি হচ্ছে আসলে এই রসের হাড়ি। মামার বাড়িতে যাওয়ার যে আনন্দটা, যাদের দাদু দিদা আছে, নানা নানি আছে, তারা অবশ্যই বুঝতে পারো মামার বাড়ি নানার বাড়ি কি জিনিস, কতটা আবেগের জায়গা জুড়ে থাকে এই মামার বাড়ির স্মৃতিটুকু। তোমাদেরকে প্রতিদিনের মতো আবারও বলছি, আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের ভালোবাসার কারণেই কিন্তু আমি ইউটিউবে আমার ক্রিয়েশনগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারছি, উপস্থাপন করতে পারছি। তাছাড়া ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করবে, লাইক কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবে না। আর এইভাবেই কেটেছিল আমার ওই দিনটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার আরও অনেক ভিডিও নতুন নতুন আসতে চলেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।